Akbar Navratna. আকবরের নবরত্নে ছিল বীরবল, তানসেন, টোডারমল, মানসিং, আবু ফজল, ফৈজি, আব্দুল রহিম খানেখানা, মোল্লা দোপেয়াজা, হাকিম হুকাম। বীরবল ছিল রাজপুত জাতির। তার আসল নাম হলো মহেশ দাস। আকবর বীরবলকে কবিপ্রিয় উপাধি দিয়েছিল এবং ভালোবেসে তাকে রাজা বলে ডাকত। কাশ্মীরে যখন বিদ্রোহ হয় তখন বীরবলকে বিদ্রোহ থামানোর জন্য পাঠায়। বীরবল জিতেও যায়, কিন্তু শেষের দিকে বীরবলের মৃত্যু হয়। তানসেন। তানসেন ছিল মধ্যপ্রদেশের গোয়ালিয়র এলাকার। তিনি সঙ্গীত লিখতেন এবং গানও করতেন। তার আসল নাম হলো রামতনু পাণ্ডে। টোডারমল ছিলেন অর্থমন্ত্রী পদে, আইনে দহশালা প্রণালী নিয়ে আসেন। মানসিং ছিলেন রাজা ভারমলের ছেলে ভগবান দাস, তার ছেলে হলো মানসিং। আবু ফজল সমস্ত গোপনীয় কাজ অর্থাৎ সিক্রেট কাজ করতেন আবু ফজল। দিনে ইলাহির পুরোহিত ছিলেন আবু ফজল। পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ পর্যন্ত আকবর রাজা ছিলেন। আকবরের ছেলে জাহাঙ্গীর অপেক্ষা করছিলেন যে তার পিতা আকবর কবে সিংহাসন ছাড়ে। আকবর আবু ফজলকে জাহাঙ্গীরের কাছে পাঠায় বোঝানোর জন্য, কিন্তু জাহাঙ্গীর তার একটি গোপন লোক বীর সিং বুন্দেলাকে দিয়ে আবু ফজলকে হত্যা করিয়ে দেয়। আবু ফজল ফরাসি ভাষায় লেখেন আকবরনামা। ফৈজি। ফৈজি ছিল আবু ফজলের ভাই, তিনিও কবি ছিলেন। তিনি মহাভারত ও গীতা এই দুটির ফরাসি অনুবাদ করেন। আব্দুল রহিম খানেখানা, তিনি ছিলেন অনুবাদ বিভাগে। তিনি বাবরের আত্মজীবনী তুজুকে বাবরি ফরাসি ভাষায় অনুবাদ করেন এবং নাম দেন বাবরনামা। আকবরনামা তিনটি ভাগে লেখা ছিল। প্রথম ভাগে আকবরের ছোটবেলার জীবনী, দ্বিতীয় ভাগে আকবরের যুদ্ধ ও রাজকাহিনী এবং তৃতীয় ভাগে আবু ফজল নিজের ব্যাপারে লিখতেন এবং তৃতীয় ভাগের নাম দেন আইনে আকবরী। এরপর আরেকজন নবরত্ন হলেন মোল্লা দোপেয়াজা। তিনি ছিলেন কমেডিয়ান, অর্থাৎ সভাকে মনোরঞ্জিত করতেন। আর আরেকজন ছিলেন হাকিম হুকাম, যিনি কুক বা রাঁধুনি ছিলেন। এরপর অশোকের মনসাবদারি প্রথা। এটি অশোকের সৈন্য ব্যবস্থা ও প্রশাসনিক ব্যবস্থা। আকবরের সময় শুধুমাত্র সৈনিকও ছিল এবং ঘোড়ার সাথে সৈনিকও ছিল। শুধুমাত্র সৈনিকদের মজুরি ছিল তিন রুপিয়া, এই সৈনিকদের বলা হতো জাট, এবং যারা ঘোড়ার সৈনিক তাদের মজুরি ছিল কুড়ি রুপিয়া, এদের বলা হতো সাবার। আকবরের মনসাবদারি প্রথায় এমন হতো যে মনসাবদারদের যতগুলি সৈনিক রাখতে বলতেন তারা তার থেকে কম সৈনিক ও ঘোড়া রাখত। এই অবস্থা কাটানোর জন্য আকবর ঘোড়াতে মোহর লাগানোর ব্যবস্থা করেন। এছাড়া তোপ, কামান ও হাতি আকবর নিজের দায়িত্বে রাখতেন। এরপর আকবরের রাজপুত নীতি। আকবরের নীতি ছিল আক্রমণ, দমন ও সমঝোতা নীতি। আকবর যে জায়গা আক্রমণ করে দখল করতেন সেখানে রাজাকে রাজা বা মনসব বানাতেন এবং নিজে থাকতেন বাদশাহ। আক্রমণ করার পর ওই জায়গাতে ওখানকার মুদ্রা চালাতে দিতেন না, আকবরের মুদ্রা চলতো। আকবরের সৈন্য অভিযানের দিকে যদি দেখা হয়, পনেরোশো উনষাট সালে গোয়ালিয়র আক্রমণ করেন, পনেরোশো ষাট সালে জৈনপুর আক্রমণ করেন, পনেরোশো একষট্টি সালে চুনার এবং ওই পনেরোশো একষট্টি সালে দিল্লিতে ফেরার সময় আক্রমণ করেন মালওয়া। পনেরোশো বাষট্টি সালে রাজস্থানের আমির আক্রমণ করেন। আমিরের রাজা ছিল ভারমল, তার বংশ ছিল কচ্ছোয়া রাজপুত বংশ। ভারমল এমনিতেই আকবরের অধীনতা স্বীকার করে নেন। ভারমলের মেয়ের নাম ছিল হরকাবাই বা যোধাবাই আর ছেলের নাম ছিল ভগবান দাস। হরকাবাইয়ের সাথে আকবরের বিবাহ হয় এবং আকবর হরকাবাইকে উপাধি দেন মারিয়াম উজ্জাবানি। অন্যদিকে ভগবান দাসের ছেলে মানসিংকে আকবর নবরত্নে জায়গা দেন। আকবরের প্রথম যুদ্ধ হলো উনিশশো পঞ্চান্ন সালের মিচ্ছকটার যুদ্ধ। আর স্বতন্ত্র রাজা হয়ে আকবরের প্রথম যুদ্ধ হলো পনেরোশো উনষাট সালে গোয়ালিয়রের যুদ্ধ। পনেরোশো সাতষট্টি সালে আক্রমণ করেন মেওয়ার। মেওয়ারের রাজা ছিল উদয় সিং। যুদ্ধ শেষ হওয়ার আগেই আকবর এই যুদ্ধে বিরতি দিয়ে চলে যান। এরপর আবার পনেরোশো ছিয়াত্তর সালে মেওয়ার আক্রমণ করেন এবং যুদ্ধ হয় হলদিঘাটের যুদ্ধ। এই যুদ্ধে ছিল উদয় সিং এর ছেলে মহারানা প্রতাপ। সুতরাং হলদিঘাটের যুদ্ধ হয় মহারানা প্রতাপ ও আকবরের ভেতর। মহারানা প্রতাপের সেনাপতি ছিল হাকিম খান সুর আর আকবরের সেনাপতি ছিল মানসিং। এই যুদ্ধে মহারানা প্রতাপ জিতে যাচ্ছিল, কিন্তু কথা ছড়িয়ে যায় যে যুদ্ধে আকবর চলে এসেছে এবং এই শুনে আকবরের সেনাদের মনোবল বেড়ে যায় এবং শেষমেশ আকবরের সেনারা জিতে যায়। এই যুদ্ধের শেষের দিকে মহারানা প্রতাপের ঘোড়া চেতক ঘায়েল হয়ে যায় এবং শেষমেশ মহারানা প্রতাপ হেরে ফিরে যান। ফলে শেষমেশ মেওয়ার আলটিমেটলি জেতা হয়নি। পনেরোশো সাতষট্টি থেকে পনেরোশো ছিয়াত্তর সালের ভেতর আকবর বাংলা ও বিহার দখল করেন। আর পনেরোশো একাশি থেকে পনেরোশো পঁচানব্বই সাল পর্যন্ত আকবর কাবুল, কান্দাহার ও কাশ্মীর যেতেন। কাশ্মীরের একটি এলাকাতে ছিল ইউসুফ জাই কবিলা বা সংগঠন। এই কবিলার সাথে লড়াই করতে পাঠায় বীরবলকে এবং সেখানেই বীরবল মারা যায়। পনেরোশো সাতষট্টি থেকে পনেরোশো বাহাত্তর সালের ভিতর আকবর সংবাদ পান যে গুজরাট থেকে বৈদেশিক বাণিজ্য হয়। ফলে আকবর উনিশশো বাহাত্তর সালে খাম্বাত উপসাগরে এসে প্রথম সমুদ্র দেখে। এখানেই পর্তুগালিদের সাথে পরিচিত হন। পনেরোশো তিয়াত্তর সালে আকবর আগ্রার দিকে রওনা দেয়। ততক্ষণে গুজরাটের রাজারা পুনরায় বিদ্রোহ করে দেয় এবং আন্দাজ করেন যে আকবর বিদ্রোহ থামাতে এলে কমপক্ষে দু মাস সময় লাগবে, কিন্তু আকবর নদিনের মাথায় চলে আসে এবং সবাইকে হত্যা করে সাফ করে দেন। পনেরোশো তিয়াত্তর সালে গুজরাট জয়ের পর ফেরার সময় আগ্রার ফতেপুর সিক্রিতে একটি গেট তৈরি করেন বুলন্দ দরওয়াজা। আর আকবরের দক্ষিণ ভারত অভিযান। দক্ষিণ ভারত অভিযানের জন্য আকবর আব্দুল রহিম খানে খানাকে পাঠান। আকবরই হলেন প্রথম মোগল সম্রাট যে দক্ষিণ ভারত আক্রমণ করেন। দক্ষিণ ভারতে মূলত চারটি রাজ্য ছিল: খানদেশ, আহমেদনগর, বিজাপুর ও গোলকুন্ডা। দক্ষিণ ভারতের প্রবেশদ্বার ছিল খানদেশ। খানদেশ যুদ্ধ না করেই আকবরের বশ্যতা স্বীকার করে নেয় এবং বিজাপুরও এমনিতেই আকবরের অধীনতা স্বীকার করে নেয়। আহমেদনগরের রানী ছিল চাঁদ বিবি। ষোলোশো এক সালে খানদেশ গুজরাটের মতন বিদ্রোহ করেন এবং আশিরগড় নামক একটি স্থানে খানদেশের রাজার সাথে আকবরের যুদ্ধ হয়, আশিরগড়ের যুদ্ধ। এই যুদ্ধে আকবর বিরোধী সৈনিকদের ঘুষ দিয়ে জিতে যান। ষোলোশো দুই সালে এলাহাবাদে জাহাঙ্গীর আকবরের বিরুদ্ধে বিদ্রোহ করে। জাহাঙ্গীরকে থামানোর জন্য আকবর আবু ফজলকে পাঠায়, কিন্তু অন্যদিকে জাহাঙ্গীর বীর সিং বুন্দেলাকে দিয়ে আবু ফজলকে হত্যা করিয়ে দেয়। ষোলোশো পাঁচ সালে আকবর ডায়রিয়া হয়ে মারা যায়। এরপর জাহাঙ্গীর।